জোট ডাকাত হয়ে একদিনের জন্য শাস্তি ভোগ করতে চায় না তার বড় ছেলে রাফিক জানাজা পূর্ব সংক্ষিপ্ত বক্তব্যে এ সময় এক হৃদয় বিদারক পরিস্থিতির সৃষ্টি হয় পরে তিনি নিজেই জানাজা নামাজের ইমামতি করেন নামাজে আঠারো দলীয় জোটের নেতৃবৃন্দ এবং দেশের শীর্ষ ওলামা এক রামগণ উপস্থিত ছিলেন দিগন্ত সরল পথ অনুষ্ঠানে জনপ্রিয় উপস্থাপক ছিলেন রাফিক বিন সাঈদি আল্লাহ আমাকে বানানো হয়েছে যুদ্ধ অপরাধী আমাকে বানানো হয়েছে চোর ডাকাত আমি আল্লাহর নামে কসম করে বলছি আল্লাহ তোমার জাতের কসম তোমার ইজ্জতের কসম তোমার সম্মানের কসম উনিশশো একাত্তর সনের এক ফোটা বালি বা কাদা আমার গায়ে লাগে নাই লাগে নাই লাগে নাই

মহিলাদেরকে আমার মা মারা গেলেন আমার ভাইকে সান্তা দেব আমাকে সময় দেওয়া হবে আমার চলে গেছে আমি জানতে পারলাম আজকে আসলে বছর সময় আমাকে আজকে আমাকে কথা বলতে দিন কথা বলতে দিয়ে আমি আজকে পঞ্চাশ বছর কোরআনের দাসিন করেছি সারা বাংলাদেশে সারা পৃথিবীতে আমাকে বানানো হয়েছে যুদ্ধ অপরাধী আমাকে বানানো হয়েছে চোর ডাকাত হত্যাকারী দর্শনকারী আমি আল্লাহর নামে কসম করে বলছি আল্লাহ তোমার দাঁতের কসম তোমার ইচ্ছতের কসম মুসলমানের কসম উনিশশো একাত্তর এক ফোঁটা বাড়ি বা কাদা আমার গায়ে লাগে নাই লাগে নাই লাগে আমার শুধু কাজ ছিল আমার শুধু কাজ ছিল কোরআনের প্রচার করা নাস্তিকবাদীরা সহ্য করতে পারে নাই বরদাস্ত করতে পারে নাই যার জন্য আমাকে